এই, এই, ছাড় রে, মরে যাবো, মরে যাবো, আরে ছাড় রে, ছাড় রে, মরে যাবো।
তো হ্যালো গাইস, চলে এসেছি আমি আজকে এরকম একটা ভিডিও নিয়ে, কারণ আমার পিছনে যারা আছে সবাই কিন্তু আমাদের টিমে সম্রাট কমেডিতে কিন্তু সবাই কাজ করে, বা যে সকল নতুন মুখ তোমরা দেখতে পাচ্ছ এরাও পরবর্তীকালে কোনো না কোনো ভিডিওতে আসবে। তো স্পেশালি আজকে যে এসেছে, তো সেই কাকা দাদা যেই হোক, সবাইকে মোটামুটি তোমরা চেনো, কিন্তু এই কাকা আমাদের চ্যানেলে নতুন এসেছে। তো আমি কাকার কাছে ফোনটা দিয়ে দিচ্ছি, কাকা কিছু বলতে চাই, বলো।
তো আমি বলতে যাচ্ছি, সবাইকে সালাম, নমস্কার ও প্রণাম জানিয়ে, ছোট বড় সবাইকে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আমি নতুন সম্রাট কমিটির পক্ষ থেকে এসেছি। তো এইভাবে আমরা পরবর্তীকালে ভালো ভালো কমেডিয়ান হাসো কৌতুক ছাড়বো। তো আপনারা শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি ফেসবুকে, ইউটিউবে সবাই দেখতে থাকবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে নমস্কার। আমি আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।